জাতীয় নির্বাচনে বড় চ্যালেঞ্জ নিরাপত্তা, সমস্যা হলেই ভোট বন্ধ, আইনের শাসনের দৃষ্টান্ত রাখতে চান সিইসি। উপদেষ্টাদের সেফ এক্সিটের প্রয়োজন নেই, সেফ এক্সিট দরকার বাংলাদেশের, বললেন আইন উপদেষ্টা। ১৩শ কর্মকর্তার পদ শূন্য থাকলেও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নেই বাংলাদেশ ব্যাংকে, হারাচ্ছে কাজের গতি। কেন্দ্রীয় শহীদ মিনারে সৈয়দ মনজুরুল ইসলামকে সর্বস্তরের শ্রদ্ধা, শায়িত হবেন মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। যুদ্ধবিধ্বস্ত গাজায় ফিরছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা, বিশ্ববাসীকে সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান শহীদুল আলমের। জাতীয় নির্বাচনে বড় চ্যালেঞ্জ নিরাপত্তা, সমস্যা হলেই ভোট বন্ধ, চট্টগ্রামে এক কর্মশালায় জানালেন সিইসি। সকালে চট্টগ্রামে আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে আয়োজিত ভোট গ্রহণকারী কর্মকর্তাদের চ্যালেঞ্জ নিরূপণ ও করণীয় শীর্ষ কর্মশালায় তিনি আরও বলেন, পরিপূর্ণ ক্ষমতা সম্পন্ন প্রিজাইডিং অফিসার নিয়োগ দেওয়া হবে। সিইসি জানান, দায়িত্ব ঠিকমতো পালন না করলে অপরাধ হিসেবে গণ্য হবে। আগামী নির্বাচনে আইনের শাসন দেখানো হবে বলেও জানান সিইসি।
চট্টগ্রামে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের চ্যালেঞ্জ নিরূপণ ও করণীয় শীর্ষক কর্মশালা শনিবার দিনব্যাপী, যার আয়োজন আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে। সকালে উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বক্তব্যে তুলে ধরেন আসছে নির্বাচনে প্রশাসনিক, আইনি এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জের কথা। তবে কমিশনকে বেশি ভাবাচ্ছে আইন শৃঙ্খলার চ্যালেঞ্জ। বলেন, অতীতে বিশেষ বিশেষ বাহিনী গঠন করে ক্রাইসিস ম্যানেজ করার কারণে পুলিশ সদস্যরা ক্রাইসিস ম্যানেজমেন্টে অভ্যস্ত হয়নি।
ভোট গ্রহণের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে সিকিউরিটি চ্যালেঞ্জ, যেটা সেটা নিরাপত্তার যে চ্যালেঞ্জটা, এটা একটা বিশাল আকারে দেখা দিয়েছে এবং এটা নিয়ে সবাই দুশ্চিন্তার মধ্যে আছে। এইটা মোকাবেলাটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়াবে, সিকিউরিটি চ্যালেঞ্জ যেটা সেটা। বিভিন্ন স্পেশাল বাহিনী করে তাদের মাধ্যমে এই ধরনের ক্রাইসিসগুলো মোকাবেলা করা হতো, যার ফলে পুলিশের মধ্যে অনেকেরই কিন্তু দেখতেছেন ইউনিফর্ম পরা, কিন্তু তাদের মধ্যে ওই ধরনের ক্রাইসিস ম্যানেজ করার এক্সপেরিয়েন্সের ঘাটতি রয়ে গেছে।
সিইসি বলেন, পরিপূর্ণ ক্ষমতা দিয়ে প্রিসাইডিং অফিসার নিয়োগ করা হবে, তবে দায়িত্ব পালনে ব্যর্থতা অপরাধ হিসেবে গণ্য হবে। এবারের নির্বাচনে আইনের শাসন প্রতিষ্ঠার কথাও উল্লেখ করেন সিইসি।
একটা well trained, well protected, well empowered presiding officer আমরা দিব।
সমস্ত ক্ষমতা দিয়েই ওনাকে প্রিসাইডিং অফিসার দিব, সমস্ত ক্ষমতা দিয়ে প্রিসাইডিং অফিসার দিব। আপনি যাতে ক্ষমতা এবং আপনার যদি ক্ষমতা ব্যবহার না করেন তাহলে এটা কিন্তু আপনার আমরা অপরাধ হিসাবে নেব।
অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার আচরণবিধি ঠিকমতো অনুসরণ হলে ৮০% সমস্যা সমাধান হয়ে যাবে বলে উল্লেখ করেন। দায়িত্ব পালনে গাফিলতি করলে বেইমানি এবং মুনাফিকি হবে বলেও মনে করেন তিনি। প্রবাসী এবং কয়েদিদের ভোটের প্রস্তুতি আগামী মাসের মধ্যে বলেও জানান আনোয়ারুল ইসলাম সরকার।
আমরা যদি এই আচরণবিধির উপর ভিত্তি করে যে ভ্রাম্যমাণ আদালত, এটিকে যদি শক্তিশালী কার্যকর করতে পারি, আমাদের ৮০% সমস্যার সমাধান হয়ে যাবে।
ইউএনডিপির সহায়তায় the ballot and drip প্রকল্পের আওতায় এ কর্মশালার আয়োজন করে চট্টগ্রাম জেলা নির্বাচন commission office. Fakhrul Islam, channel 24, Chattogram.
PR পদ্ধতিতে নির্বাচন আলোচনার টেবিল থেকে আন্দোলনের পর্যায়ে গেলে আওয়ামী লীগ ও ভারত সুযোগ নেবে। রাজধানীতে পিআর পদ্ধতি নিয়ে এক আলোচনা সভায় এমন মত দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আগামী নির্বাচন যাতে পলাতক শক্তি বাধাগ্রস্ত করতে না পারে সেজন্য ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর ঐক্য জরুরি বলেও মনে করেন তারা। এ সময় জামাতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, নির্বাচনের সময় অনিয়ম ও বিশৃঙ্খলা এড়াতে পিআর পদ্ধতির বিকল্প নেই। সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন।
দলকে ভোট দিলে তখন ওই প্রার্থী নিজের প্রতিযোগিতা যাওয়ার কোনো সুযোগ নাই। দলেই পয়সা দেবে, দলেই নমিনেশন দেবে, প্রাপ্ত ভোট অনুযায়ী দলেই ঠিক করবে কারা এমপি হবে। এই কারণে এখানে অনেক কিছু যে অনিয়ম আছে সেটা অ্যাভয়েড করার সুযোগ আছে।
যদি এই নিম্নকক্ষে পেয়ারের বন্দোবস্ত হয়, তো সেক্ষেত্রে এমপি টাকা পয়সা দিয়ে কেনা বেচার ক্ষেত্রে সব থেকে বেশি কাজ করবে আওয়ামী লীগ, এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তারাও তো এই চক্রান্তে লিপ্ত হবে।
উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার নেই, সেফ এক্সিটের দরকার পুরো বাংলাদেশের, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সকালে জাতীয় মানবাধিকার কমিশন অর্ডিন্যান্স 2025-এর খসড়া নিয়ে আলোচনায় তিনি আরও বলেন, ভালো ভালো আইন করলেই দেশ পাল্টে যাবে, এটা ভাবা ঠিক না।
দেশে মানবাধিকার কমিশন আছে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। নখদন্তহীন এই প্রতিষ্ঠান মানবাধিকার রক্ষায় তেমন কোনো ভূমিকা রাখতে পারেনি বলেই অভিযোগ দীর্ঘদিনের।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর নতুন অন্তর্বর্তী সরকারের উদ্যোগে জাতীয় মানবাধিকার কমিশন অর্ডিন্যান্স ২০২৫-এর খসড়া নিয়ে বসেছে পরামর্শ সভা।
এই আইনটা পড়ে আমার কাছে যেটা মনে হয়েছে,
এই খসড়ায় সরাসরি মামলা করার সুযোগ না থাকায় অসন্তোষ জানালেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। অন্যদিকে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান মনে করেন, কমিশনে বিচারক বসালেই সব বদলে যাবে এমনটা ভাবা ভুল।
কালো টাকা, মাসল এমনভাবে মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত থাকে, অ্যাকশন নেওয়ার জন্য যে মেকানিজমগুলো আছে সেই মেকানিজমগুলো প্রোঅ্যাক্টিভ রোল প্লে করার জন্য ডাইরেক্টলি মামলা করতে পারবেন, সেই ধরনের কোনো পদক্ষেপ নেওয়ার কোনো বিধান এই আইনে রাখা হয়নি।
Just putting some people in the chair will not be enough. There has to be provision to orient them with the soft values around human rights.
সভায় গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, বাংলাদেশ আর আগের অবস্থায় ফিরতে চায় না, তাই নির্বাচনের আগেই ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলো ঠিক করা হবে। আর আইন উপদেষ্টা আসিফ নজরুল টেনে আনলেন সেফ এক্সিট প্রসঙ্গ। বলেন, উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার নেই, সেফ এক্সিটের দরকার বাংলাদেশের।
কালেকটিভ এফোর্টের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানগুলিকে, ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলিকে আবার দাঁড় করানো যাবে। এই অল্প সময়ে আগামী নির্বাচনের আগে আমাদের এই কাজগুলো কিন্তু আমাদের সঠিকভাবে করে যেতে হবে।
আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই, তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে। এস আলমের গ্রুপের কাজের লোক, ড্রাইভার, এদেরকে শেয়ার মানে ওটা শেয়ার হোল্ডার বানায় লুট করে নিয়ে যাচ্ছে। এরকম একটা ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের সেফ এক্সিট প্রয়োজন এই জাতির।
নতুন জাতীয় মানবাধিকার কমিশন অর্ডিন্যান্স ২০২৫ জারি হলে বাতিল হয়ে যাবে ২০০৯ সালের পুরনো আইনটি।
অত্যন্ত শক্তিশালীভাবে গড়ে তুলতে হবে। আমি মনে করি এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে উচ্চ আদালত এবং সংসদীয় committee, এবং এর সাথে সাথে আরো Human rights commission.
Masudur Rahman, channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
নবম ও দশম গ্রেডে সরাসরি নিয়োগযোগ্য প্রায় ১৩০০ পদ খালি থাকলেও গেল এক বছরে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দিতে পারেনি বাংলাদেশ ব্যাংক। বর্তমান বাস্তবতায় এত শূন্য পদ নিয়ে নিয়ন্ত্রণ সংস্থার স্বাভাবিক কাজের গতি হারাচ্ছে বলে মনে করেন কেন্দ্রীয় ব্যাংকের ভারপ্রাপ্ত মুখপাত্র মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী। মাসুম মিয়ার প্রতিবেদন।
দেশের ব্যাংক ও আর্থিক খাতের সুশাসন নিশ্চিত সহ নজরদারির যাবতীয় দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের ওপর। এছাড়া নীতি প্রণয়ন, মুদ্রা সরবরাহ ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে যোগাযোগ রক্ষাও অন্যতম কাজ, যেখানে প্রতিটি বিভাগে পর্যাপ্ত লোকবল নিয়োগ ও পদায়নও অত্যন্ত জরুরি। কিন্তু দীর্ঘদিন ধরে জনবল সংকটের কারণে স্বাভাবিকভাবে চলছে না গুরুত্বপূর্ণ কার্যক্রম। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী প্রতি বছর অন্তত ২ দফায় কেন্দ্রীয় ব্যাংকে বড় ধরনের নিয়োগ হলেও তা পুরোপুরি বন্ধ এক বছরের ওপরে। এমনকি ৫ আগস্টের পর দেয়া হয়নি নতুন কোনো বিজ্ঞপ্তিও, যে কারণে নবম ও দশম গ্রেডে খালি রয়েছে প্রায় ১৩০০ পদ।
শূন্য পদটা পূরণ করা বাংলাদেশ ব্যাংকের জন্য অত্যন্ত জরুরি। তবে এই শূন্যপদ একই সাথে খুব দ্রুত আসলে পূরণ করাও যায় না। এই জন্য একটা বাছাই প্রক্রিয়ার মাধ্যমে উপযুক্ত যে যোগ্য প্রার্থীদেরকে বাছাই করার আবশ্যক হয়। তো সেটার জন্য একটু সময়েরও দরকার হয়ে থাকে। তবে আমরা যদি এই যে শূন্য পদগুলো পূরণ না করি তাহলে আবার কাজেরও সমস্যা হয়।
নিয়ন্ত্রক সংস্থার তথ্য অনুযায়ী নবম গ্রেডে সহকারী পরিচালক পদে রয়েছে সবচেয়ে বড় ঘাটতি, যেখানে ১২২৮টি পদের মধ্যে শূন্য ৮৯৫টি। এছাড়া দশম গ্রেডের উপসহকারী পরিচালক জেনারেল বিভাগে ৩২৩টি পদ ছাড়াও অন্যান্য বিভাগে শতাধিক পদ শূন্য।
গভর্নেন্স এবং স্ট্রাকচার নিয়েও আমরা কাজ করছি। আমাদের যে আইএমএফও এই ধরনের একটা টেকনিক্যাল রিপোর্ট আমাদের দিয়েছে। তো সব কিছু বিচার বিশ্লেষণ করেই আসলে আমরা ঠিক করতে হবে যে সামনের দিনে বাংলাদেশ ব্যাংকের কাঠামো কীরকম হবে এবং এই কাঠামোর জন্য আমাদের কি পরিমাণ লোকবল দরকার হবে এবং লোকবলগুলোর নিয়োগ প্রক্রিয়া কীরকম হবে সেটা নির্ধারণ।
বাংলাদেশ ব্যাংক যে প্রতিষ্ঠানে চাকরি অনেকের স্বপ্ন, সেখানে আটকে আছে আশার পথ। শূন্য পদ থাকলেও নেই নিয়োগ বিজ্ঞপ্তি, নেই পরীক্ষা। এদিকে দিন গুনছে হাজারো উচ্চশিক্ষিত তরুণ তরুণী। চোখে শুধু প্রশ্ন, কবে খুলবে এই দরজা? মাসুম মিয়া, channel 24, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয়ের এমিরেটাস অধ্যাপক ও সাহিত্যিক সৈয়দ মঞ্জুরুল ইসলামের প্রতি সর্বস্তরের শ্রদ্ধা নিবেদনের পর জানাজার জন্য তার মরদেহ নেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে। এ বিষয়ে আরও জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন শফিকুল ইসলাম সবুজ। সবুজ, জানাবেন।
সকাল 10:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবার প্রিয় অধ্যাপক মঞ্জুরুল ইসলামকে নিয়ে আসা হয় কলাভবনের সামনে। সেখানে অল্প কিছুক্ষণ তার মরদেহ রাখা হয়। কলাভবনের কয়েকজন শিক্ষক সেখানে শ্রদ্ধা নিবেদন করেন। তারপরে তার মরদেহ সেখান থেকে নিয়ে যাওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে। ঠিক 11টা থেকে 12:30, 12:45 পর্যন্ত কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন হয়।
মঞ্জুরুল ইসলামের দীর্ঘদিনের বন্ধু, সহযোদ্ধা, তার ছাত্র যারা রয়েছেন তারা সবাই সেখানে এসেছেন এবং বলা চলে প্রচণ্ড বৃষ্টির মধ্যেই কিন্তু তারা তাদের সবার প্রিয় মঞ্জুরুল স্যারকে শ্রদ্ধা নিবেদন করেছেন। এবং তারা বলছেন তিনি যে শিরদাঁড়া সোজা রেখে তার ব্যক্তি জীবন অতিবাহিত করেছেন, ৭৪ বছরের জীবন, বিশেষ করে ৫০ বছর ধরে তিনি সক্রিয় ছিলেন বাংলাদেশের নানা ঘটনার সাথে। গেল ২ দশকের বেশি সময় ধরে জাতির নানা ক্রান্তিকালে তার ভূমিকা ছিল, সেই বিষয়গুলো স্মরণ করেছেন তার ছাত্ররা, তার বন্ধুরা, শুভানুধ্যায়ীরা, তার সিনিয়ররাও এখানে কিন্তু এসেছেন। ঠিক এই মুহূর্তে তার যে কফিন, সেই কফিন লাশবাহী গাড়িতে রাখা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সামনে। জোহরের নামাজের পরে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। পরে এখান থেকে তার মরদেহ নিয়ে যাওয়া হবে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে, সেখানে তাকে দাফন করা হবে। ৭৪ বছর বয়সের সৈয়দ মঞ্জুরুল ইসলামের যে বিদায়, এই বিদায়কে আসলে তার বন্ধুরা যারা তাকে খুব কাছ থেকে চেনেন তারা আসলে মেনে নিতে পারছেন না। কেননা তিনি খুব বেশি যে অসুস্থ ছিলেন কিংবা বার্ধক্যজনিত রোগশোকে ভুগছিলেন বিষয়টা কিন্তু তেমনও ছিল না। ৭ দিন আগে তিনি একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াতেন, ইউল্যাব বিশ্ববিদ্যালয়ে। সেই বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পথে আসলে অসুস্থ হয়ে পড়েন, ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়। তো ৭ দিন চিকিৎসাধীন থাকার পরে গতকাল ল্যাবএইড হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
সবুজ, আপনাকে ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন শফিকুল ইসলাম সবুজ। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে উত্তর গাজায় ফিরতে শুরু করেছেন লাখো বাস্তুচ্যুত ফিলিস্তিনি। যদিও সবই এখন ধ্বংসস্তূপ। সেখান থেকে উদ্ধার করা হচ্ছে ফিলিস্তিনিদের একের পর এক মরদেহ। এরপরও নিজ ভূমিতে ফিরতে মরিয়া গাজার মানুষ। এদিকে হামাসের হাতে বন্দি জিম্মিরা আগামী সোমবার থেকে মুক্তি পাবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
টানা ২ বছরের ইসরায়েলি আগ্রাসনের পর গাজায় কার্যকর হয়েছে বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি। থেমেছে মিসাইল ও বোমার আঘাত। তাই উত্তর গাজায় নিজ মাতৃভূমিতে ফিরে আসছেন হাজারো ফিলিস্তিনি। তাদের চোখে মুখে আনন্দ, নতুন করে জীবন শুরু করার উচ্ছ্বাস।
طلعنا بدين وهينا بدنا نرجع بدين،
এখানকার সকলেই ঘরবাড়ি ছাড়া হয়েছিল। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর আমাদের আর আনন্দের সীমারেখা নেই। আমি খুব খুশি যে আমি অবশেষে বাড়ি ফিরে আসতে পেরেছি।
الحمد لله رب العالمين.
هذا يوم لا يوصف، هذا يوم
আমি আপন মাতৃভূমি ও নিজের বাড়িতে ফিরে আসতে পেরে অনেক খুশি। যদিও ইসরায়েলের বোমা হামলার সবকিছু ধ্বংস হয়ে গেছে, তবু আমি ফিরে এসেছি আমার পরিবার ও প্রতিবেশীদের সাথে নতুন করে জীবন শুরু করতে।
الله رب العالمين واحنا مروحين.
গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হচ্ছে ফিলিস্তিনিদের একের পর এক মরদেহ। সংবাদ মাধ্যম ওয়াফা জানিয়েছে, শুক্রবার থেকে উপত্যকাটির ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে প্রায় ১৫৫ জন ফিলিস্তিনির দেহাবশেষ। এদের মধ্যে ৬০ জনের মৃতদেহ গাজার আল আহলি আরব হাসপাতালে এবং ৪৩ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে গাজা সিটির আল শিফা হাসপাতালের ধ্বংসস্তূপ থেকে। এদিকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গাজায় হামাসের হাতে বন্দী থাকা জিম্মিরা আগামী সোমবার থেকে মুক্তি পাবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদের মধ্যে ২০ জন জিম্মি জীবিত আছেন বলে ধারণা করা হচ্ছে এবং ২৮ জন জিম্মির মরদেহ হস্তান্তর করা হবে।
Right now as we speak. I mean, they're working on it right now as we speak. It's a tragedy. It's a tragedy. No, he was very happy with it.
সোমবার জিম্মিরা ফিরে আসছে। তারা এখন বেশ কিছু রুক্ষ জায়গায় মাটির নিচে রয়েছে।
And I can tell you, I saw Israel dancing in the streets, but they were dancing in Qatar and Saudi Arabia and UAE and many, many countries.
এটা আসলেই একটা tragedy. আমি ইসরায়েলে যাব, নেসেটে বক্তৃতা দেব, তারপর আমি মিশরেও যাব। এটি দুর্দান্ত ছিল, সবাই চেয়েছিল চুক্তি হোক।
I saw Egypt, they were dancing. I'll be going to Israel. I think that's where we're going, as opposed to the place of signing.
Trump বলেন, Hamas ও ইসরায়েল উভয়ই লড়াই ক্লান্ত।
And we have a lot of leaders from all over the world coming to, they've been invited, signing.
জানান, বেশিরভাগ বিষয় ঐক্যমত হয়েছেন তারা। পরবর্তী আলোচনায় মীমাংসা হবে অন্যান্য বিষয়।
And we have a lot of leaders from all over the world coming to.
Ritu Saha, Channel 24।
Israeli কারাগার থেকে তুরস্ক হয়ে দেশে ফিরেছেন আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। ভোর 4টা 55 মিনিটে ঢাকায় পৌঁছান তিনি। এ সময় তাকে ফুল দিয়ে বরণ করেন তার সহকর্মী এবং পরিবারের সদস্যরা। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে সাংবাদিকদের শহীদুল আলম বলেন, গাজার মানুষ এখনও আক্রান্ত, তাদের উপর নির্যাতন চলছে, তাই যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, ইসরায়েলি সেনারা তার পাসপোর্ট ছুঁড়ে ফেলে। এর আগে ইসরায়েল থেকে শহীদুল আলম শুক্রবার স্থানীয় সময় দুপুর 2:30টার দিকে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ইস্তাম্বুলে পৌঁছান। পরে সেখান থেকে তিনি দেশে ফিরে আসেন।
এখনো কিন্তু গাজা মুক্ত হয়নি, গাজার মানুষরা এখনো আক্রান্ত, তাদের উপর এখনো নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি। শারীরিক অত্যাচার নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু যেটা আমার সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলেছে।